পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনারও, থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, অদৃশ্য ইশারায় সবে নিশ্চুপ। ইয়া নাফসি ইয়া নাফসি শুনি চিৎকার, অদৃশ্য ইশারায় বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, আসলেই অদৃশ্য এক ইশারায় যেন কেউ দেখছে, মানে ডাকছে, বলে যে বলো আজ রাজত্ব কার। ক্ষণিকের এই দুনিয়ায় আমরা সামান্য সময়ে দুদিনের মুসাফির, কতই না আমাদের চাহিদা, কতই না আমাদের শক্তি, যেখানে সেখানে হয়তোবা শক্তি দেখাই, গায়ে শক্তি আছে, বল আছে, সেটার অপব্যবহার করি। চারিদিকে দেখেন আজকে পানির জন্য হাহাকার। অনলাইন মিডিয়ার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় পানি নাই, খাল শুকাই গেছে, পুকুর শুকাই গেছে, গভীর যে নলকূপগুলা, ডিপ যেগুলো আছে সেগুলোও শুকাই গেছে। একটা গ্রামে যদি পঞ্চাশটা বা বিশটা নলকূপ থাকে, সেখানে পনেরোটা বন্ধ হয়ে গেছে আর পাঁচটা কোনো রকম চলতেছে। এমন এমন জায়গা আছে যেখানে কমপ্লিটলি গ্রাম শুদ্ধ পানি নাই, পানির জন্য হাহাকার। অন্যান্য গ্রাম থেকে, অন্যান্য জায়গা থেকে চাপাশিল যে পাইপগুলো আছে, কলগুলো আছে, সেখান থেকে পানি সংগ্রহ করে মানুষে অনেক কষ্টের সাথে বসবাস করতেছে বা চলতেছে। সকাল থেকে এ পর্যন্ত চার পাঁচটা জায়গায় আমি পরিবর্তন করছি। এটা আমার তিক্ত অভিজ্ঞতা বলতে পারেন একটা, মানে কেমন জানি কোনো দিকে শান্তি নাই। নিজের ব্যবসা প্রতিষ্ঠানে বসলাম, দুই চার পাঁচ মিনিট অস্থিরতা লাগতেছে। আরেকটা দোকানে গেলাম, সেখানে দুই মিনিট বসলাম, সেখানেও অস্থির লাগতেছে। সেখান থেকে উঠে আরেকটা জায়গায় গেলাম। এখন মনে করলাম যে জিনিসটা আমার ভিতরে সীমাবদ্ধ না, দেখলাম যে কয়েকজন মানুষে বলতেছে ভাই যেদিকে যাই সেদিকে শুধু অস্থিরতা, মানে অস্থিরতা কাজ করতেছে। তো মনে পড়লো যে সেই শুরুতে যেটা গেয়েছিলাম যে অদৃশ্য ইশারায় কেউ যেন বলছে রেখে বলো আজ রাজত্ব কার। আসলে আমরা যতটুক সময় বা যেটাই নিয়েই আপনার হচ্ছে সৃষ্টিকর্তার অনুগত্যর বাইরে চলে যাচ্ছি, ততই আমাদের উপরে কিন্তু এই যে অদৃশ্য ইশারাটা কাজ করতেছে, যেটা আমরা হয়তো বা উপলব্ধি করতে পারতেছি না। তো আজান দিয়ে ফেলছে, আসলে কথা বলাটা মানে অপছন্দনীয়। যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন, আর আপনাদেরও কি এরকম অস্থিরতা মানে ফিল হচ্ছে কিনা সেটা কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।